লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পরই গোটা রাজ্য জুড়ে হিংসা অব্যাহত। এবারে এই ভোট পরবর্তী হিংসার বলি হল এক কংগ্রেস কর্মী। তাকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসারত টোলা এলাকায়। জানা গিয়েছে, মৃত কংগ্রেস কর্মীর নাম আকমাল শেখ। অভিযোগ উঠেছে কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। মৃত কংগ্রেস কর্মীর আত্মীয়র অভিযোগ, ফলাফল ঘোষণা হওয়ার পর থেকেই সংশ্লিষ্ট এলাকার কংগ্রেস কর্মীদের নানারকম ভাবে হুমকি দিতে থাকে। এরকম কংগ্রেস কর্মীকে কাল রাতে একা পেয়ে মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে গভীর রাতে তার মৃত্যু হয়।
কোনো কিছু হয়নি ওখানে। ওই নাসিরের লোক, মানে ওখানে পুলিশ প্রশাসন কিছু বলছে না, ওরা গুন্ডা বাহিনী, ওরা নাসিরের লোক হয়ে এই তো যাকে তাকে খুন করে বেড়াচ্ছে। আমরা রাস্তা পথ কেউ চলতে পারছে না কংগ্রেসের লোক।
আপনারা কি করেন?
আমরা দিল্লি যাই, বোম্বাই যাই।
না না, এরা কোন পার্টির লোকেরা?
এরা হচ্ছে কংগ্রেস পার্টির লোক, ওরা টিএমসি।
আর যারা মেরেছে? নাসেরটা কি ওখানকার?
হ্যাঁ, নাসিরটার নাসিরটা হচ্ছে ওখানকার প্রধান তৃণমূলের, গোপাল গোপালপুর পঞ্চায়েত।
নাসের কোন তৃণমূলের? কোন গ্রাম পঞ্চায়েত? এই গন্ডগোলটা কখন থেকে শুরু? ভোটের সময় থেকে?
হ্যাঁ, তখন থেকে গন্ডগোল শুরু। ওরা মানে টিএমসি লোকেরা মানে সব সময় যাকে তাকে মারবো ধরবো, কেস দিচ্ছে অনেকগুলো, অনর্থ জেল খাটাচ্ছে লোককে ফালতু, মানে পুলিশ প্রশাসন ওদের হয়েই চলছে।
কেন মারধরের কারণটা কি? কেন পার্টি মারলো?
মারধরের কারণ শান্তশিষ্ট আছে, রাস্তায় ধরে মেরে দিল।
ইনি কি পার্টি করেন?
হুম, কংগ্রেস করে।
আপনার নাম?
আমার নাম ওসমান।